সম্মানিত মা বোনেরা নেককার হওয়ার জন্য শুধু নামাজ পড়া রোজা রাখা কালো বোরকা পরায় এইটাই আসল বিষয় না নেককার হওয়ার গোনা বলি চারটা এক নম্বরে আপনার স্বামী যদি আপনার দিকে তাকায় স্বামীকে আনন্দ দেওয়া লাগবে সে যেভাবে হোক সাজগজ করে হোক কথাবার্তা দিয়ে হোক আর কি আড্ডা করে হোক অথবা কাতু কুতু দিয়ে হলো আনন্দ দেবে হাসবে না মানে মরুবে তাই কি মরুবে কাতু কতু দেবে এমনকি কোন স্ত্রী যদি স্বামীর সাথে আনন্দ করতে গিয়ে দাঁত বের করে যেই কয়টা দাঁত বের হবে ওই কয়টা সাহব হবে স্বামীর সামনে হাসে না দাঁত বের করা আসার সময় দেখছে অনেকে হাসা হাসি করছে আপনার দাঁত বের করা এখানে দরকার কি দাঁত বের করবেন স্বামীর সামনে তাই বলে আবার বত্রিশটা বের করে রেখে না মনে কর যে দেখালেই স্বভাব হা করে পড়ি আস কি গো মুখ আমার আর বন্ধ হবে না যত দাঁত দেখবো তত স্বভাব এটা না ছয়টা দাঁতের কথা পর্যন্ত তেরমি ঠেরফে আছে যদি ছয়টা পর্যন্ত কোনো মহিলার দাঁত বের হয়ে যায় হাসতে গিয়ে ছয়টা নফল হজের সবাব পাওয়া যাবে তাহলে এক নম্বরে স্বামী বাইরে থেকে আসলে তাকে আনন্দ দেওয়া লাগবে শ্বাসগোজ কথাবার্তারা ইয়ার কি আড্ডা হাসি তামাশা যায় বলেন দ্বিতীয় নম্বরে স্বামীর অনুমতি ছাড়া বাইরে প্রবেশ করা যায় নেই মেয়েদের জন্যে যদি কেউ মারাও যায় যাক স্বামী অনুমতি না দিলে যাওয়া যাবে না কারণ কবুল বলার পরে আপনি এখন আর কারণে এখন ওই লোকটা আপনার সব দায়িত্ব তার আপনি যদি বাইরে যেতে চান উনি সাথে থাকা লাগবে অথবা চোদ্দ জনের একজন সাথে থাকা লাগবে কয়জন চোদ্দ জন পুরুষ মানুষের সাথে একটা মহিলার দেখা করা যায় আছে যে চোদ্দ জনের সাথে বিবাহ হারাম তার ভেতরে স্বামী আছে না নেই অবশ্যই আছে স্বামীর সাথে তো বিবাহ করা কি তার ভেতরে আছে বাবা ছেলে ভাই এরপরে ভাইয়ের ছেলে আপন ভাইয়ের ছেলে বোনের ছেলে মেয়ের জামাই মেয়ের জামাইয়ের জামাই শাশুড়ি বিয়ে করতে পারবে না এরকম চোদ্দ জনের নাম ছড়া নেসার একুশ বাইশ তেইশ নাম্বার আয়গুলোতে আছে যেহেতু সময় অল্প তো আর আমি আবার চলে যাবো এই জন্য তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছি এই চোদ্দ জন মহিলার সাথে পুরুষের দেখা করা যায় একটা মহিলা যদি হজেও যেতে চায় আর এই চোদ্দ জনের যদি একজনও সাথে না থাকে ওর ফরজ হজ করারও দরকার নেই দরকার বদলি হজ করাবে পাচ্ছেন স্বামী কি জিনিস তার কাছে অনুমতি ছাড়া আপনি চলে যাচ্ছেন সে খোল নাই এখান থেকে খোলনা কমপক্ষে একশো কিলোর উপরে না একশো তিন কিলো আটচল্লিশ মাইলের উপরে গেলে স্বামী ছাড়া বাইরে যাওয়া বা চোদ্দ জন ছাড়া বাইরে যাওয়া যায় নেই আর আপনি রাজনৈতিক মিটিং করতে চলে যাচ্ছেন দেড়শো কিলোমিটার আপনার সাথে কি আছে দেখেন হজ করতে যাওয়া পর্যন্ত যায়জ না সেখানেও মিটিং এ চলে যাচ্ছে এই জন্য তো অধিকাংশ সন্তান আর বাবার মতো হয় না হয় না তার মতো কি গো বিয়ে করি আমি আর সেই হয় ওর মতো আমি আর নিচে নামলাম না কথা বুঝতেছেন তো হবে না কি হবে কারণ চলে গেছে কত দূর একশো তিন কিলো ও সাথে কে ও চোদ্দ জনের কেউ নেই তাহলে একজন মহিলা স্বামী ছাড়া স্বামীর অনুমতি ছাড়া সফরের দূরত্বের বাইরে হজ হলেও যেতে কথা বলা লাগবে এটা নেটকার মহিলার গোনা বলি আজ এটা নেই ভারতের এই সিরিয়াল দেখে দেখে ওরা নিজে এখন সাহিনশাহ একা একশো তিন নাম্বারে স্বামী যেটা পছন্দ করবে ওটা যদি আপনার ক্ষতিও হয়ে যায় তাও আপনাকে ওইটা পছন্দ করা লাগবে যদি জায়েজ হয় কথা বুঝতেছেন এই ডিস্টার্ব করো কেন স্বামী যেটা পছন্দ করে ওটা যদি আপনার ক্ষতিও হয়ে যায় দুনিয়ার কোনো ক্ষতি কিন্তু ওটা যদি হয় তাহলে আপনাকে মেনে নেওয়া লাগবে আপনাকেও পছন্দ করা লাগবে ওইটা আমি স্বামী এইটাও স্বামী প্রত্যেকটা স্বামী আমরা চাই বিয়ের পরে আমাদের মা বাবা আমাদের সাথে থাকবে অথবা আমরা আমাদের মা বাবার সাথে থাকবো কথা বলে না কেন কিন্তু আজ একশোটার আটানব্বইটা মহিলা এটা চায় না বিয়ের পরেই মনে হয় যে সব আমারে দখল করে নিয়ে মা বাবা ডিলেট এরকম মহিলাকে দেশে নেই না আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে হতে পারবেন কারণ এটা স্বামী পছন্দ করে এটা তো হারাম না এটা কি জায়েজ কথা বলেন আপনার ক্ষতি হলেও এটা আপনাকে পছন্দ করা লাগবে কারণ এটা পছন্দ করেছে আপনার স্বামী নিজে যে মা বাবার সাথে থাকবে পছন্দ এমনি করছেন আবার জানে যে এর পেছনে কত শ্রম তার মা বাবার আছে ও নিজে যেহেতু একটা সন্তান প্রতিপালন করছে ও জানছে যে কি জিনিস এটা আমার পেছনে আমার মা বাবা ঠিক এইভাবেই শ্রম দিয়েছিল কথা বলেন ঠিক কিনা এজন্য স্বামী যেটা পছন্দ করে মা বোনেরা ওটা যদি জায়েজ হয় আর আপনার চক্ষু দৃষ্টিতে বাহ্যিক দৃষ্টিতে যদি দেখেন যে একটা ক্ষতি হয়ে যাচ্ছে ক্ষতি হয় হোক অন্য দিক থেকে আল্লাহ আপনাকে দিয়ে দেবে চার নাম্বারে স্বামী যাদেরকে পছন্দ করে না এরকম কোনো মানুষ আপনি বাড়িতে আসতে দেবেন না স্বামী আমার মনে হয় অনেক স্বামী পছন্দ করে না যে বউ দেওয়ারের সাথে বসে বসে আর কে আড্ডা দিক এটা পছন্দ করে কিন্তু অনেক বউ আছে স্বামী চলে গেলে এই কাজ করে আমার মনে হয় একটু বেশি বলে ফেললাম এরকম বউ দেশে নেই স্বামী যাদেরকে পছন্দ করে না মামাতো ভাই খালা তো ভাই এসে এসে আপনার সাথে গল্প করে আরাম এটা স্বামী যেটা পছন্দ করে না ওইরকম মানুষকে আপনি নিয়ে আসতে পারেন না আর নিয়ে আসলে আপনার নেককার হতে পারবেন না নেককারের পরিবর্তে যেটা আছে ওইটা হবে নেকার মহিলার দাম কত নবীজি জানিয়েছেন আর কুল্লুহা মাতাউন অখায়রু মাতাউদ দুনিয়া ইমারাতুস সালিহা পৃথিবীর সব কিছু সম্পদ এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহ মেয়ে মানুষ আল্লাহ মেয়ে মানুষের গুণ কয়টা বললাম সবাই বলেন আর একবার বলেন বিয়ে যারা করেছেন তারা বলেন চাইটা এক নম্বরে স্বামীকে আনন্দ দেওয়া লাগবে এখন যদি বলেন আনন্দ দেব কি দিও জীবনে আমার একটা পাউডার দেয় না এরকম স্বামীও আছে মানে কারুন কারণ ফেল পুরুষ মানুষ যারা এখানে আছেন সমর্থ অনুযায়ী আপনার স্ত্রীর সাজগোজ করার জন্য যদি আপনি কিছু কিনে দেন ওই টাকার হিসাব আল্লার কাছে দেওয়া লাগবে না আমি আজকে মাগরিবের পরে কোন জায়গায় যেন আলোচনা ছিল ওখানে বলেছিলাম যে তিন প্রকার খরচের হিসাব আল্লাহ নেবে না তার ভেতরে এক নাম্বার পরিবারস্থ লোকদের জন্য যে খরচ করবেন এই টাকার হিসাব আল্লাহ কি আমাকে ধরবে না সোমান বলেন সোমান বলছেন দিয়ে বলছেন তো এই জন্য পরিবারস্থ লোকদের জন্য সমর্থন যায় তার সাজগোজের জন্য তার যা লাগে এগুলো যদি কিনে দেন সে সোনো পাউডার আরো যা আছে এই হিসাব আল্লাহ কে আমতে আপনার কাছে নেবে না কারণ এগুলো দিয়েছেন আপনি পরিবারের জন্য কার জন্যে যদি কেউ শালির জন্যে দেয় তাও হিসাব দেওয়া লাগবে না আহ এই জায়গায় হিসাব দেওয়া লাগবে একজন পুরুষের জন্য পৃথিবীতে সব চাইতে ভয়ঙ্কর বিপজ্জনক দুইটা মহিলা কয়টা একজন পুরুষের জন্যে একটা হচ্ছে ভাবি আর একটা শালি ভাবি আছে কার হাত করলেন তো দেখি আহ কারণ বাইরের লোকের চাইতে ভেতরের লোক দিয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি দুই আপনার শালি নেই ঠিক আছে একজন মহিলার জন্য দুইজন পুরুষ মানুষ ভয়ঙ্কর নবী যে জানিয়েছেন এক নাম্বারে দেওয়ার দুই নাম্বারে দুলা ভাই এক নাম্বার কি দেবর কি নবী যে জানিয়েছেন এই পৃথিবীর মৃত্যু সমতুল্য আজরাইলকে যেমন দেখলে ভয় পাও দেবর দেখলে এরকম ভয় পাবা আর এখন দেবরের সাথে আল্লাহ রাস্তায় চলাফেরা করে আপনি দেবরের সাথে যে যাচ্ছেন আপনি কি নিরাপদ বলেন বিশ্ব নবী যেখানে মৃত্যু সমতুল্য ঘোষণা দিলেন আপনি একটু ভয় লাগে না দ্বিতীয় নম্বরে দোলা ভাই দ্বিতীয় নম্বর কি নবেজি দুলাভাই ছিলেন না ছিলেন না এক কথা বলেন না কেন নবীজি নিজে দুলা ভাই ছিলেন না আল্লাহর নবী যখন দুলা ভাই তার শালিক হাজরতে আসমা আদি আল্লাহ তা এসেছিলেন তার বাড়িতে বেড়াতে পাঁচ লাখ কাপড় পরে নবেজি তাড়াতাড়ি চোখ নিম্নগামী করলেন ডাক দিয়ে বলেন আসমা তুমি কিন্তু আর ওই ছোট্ট আসমা নেই এখন বড় হয়ে গেছো মেয়েরা যখন বালেগা হয়ে যায় তখন মেয়েদের উচিত একটা বড় চাদর দিয়ে তার পুরো শরীরটাকে ঢেকে রাখা সুতরাং এই অবস্থায় তুমি আমার আর সামনে আসবা না আর এখনকার দোলা ভাইরা বলে তোর কিছু পড়ার দরকার নেই কি দুলু ভাই বলেন নবীজি ছিলেন আদর্শ দোলা ভাই কি ছিলেন আর এটা এটা না ওই পাশেরটা ও এটা নেই না আমি শুধু হাসির জন্য না আপনাকে শিক্ষা নেওয়া লাগবে আপনি দোলা ভাই হবেন রসুলের মতো কার মতো শালিকে আরো মার্জিত পোশাক পরার জন্য দরকার উদ্বুদ্ধ করবেন আর আপনি যদি তারে ফর পিসের জায়গায় থ্রি পিস এরপরে টু পিস পরে ওয়ান পিস কিনে দিয়ে বলেন এটা পরো আপনি দোলা ভাই না আপনি বাকি যে শব্দটা আমি বলতে পারলাম না ওইটা আল্লাহ হেফাজত করুন জোরে বলেন আমি পয়েন্টে এই পর্যন্ত এসেছিলাম আমি পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামতের তালিকায় যাদের নাম আছে তার ভেতরে অন্যতম হচ্ছে মা আর বাবা এই মা বাবার সাথে আজ আমরা নাফারমানি করতে নাশক্রিয়া করতে বাধ্য হচ্ছি আপনার মতো বোর কারণে আপনাকে আজ বাধ্য করবেন না আপনি নিজেও নাম কিনছেন আমাকেও কয় করাচ্ছে আল্লাহ আপনাকে ফাতেমাতুল জাহরার মতো খাদিজাতুল কবরার মতো মনটা যেন উদার করে দেয় জোরে বলেন আমিন কুরআনুল কারীম থেকে মাত্র দুইটি আয়াত পড়েছি সূরা হাজাবের 21 এবং 22 নম্বর আয়াত। আপনারা আছেন তো? আছি আয়াত পড়েছি। আয়াত যেহেতু সিরাতুন নবী লিখেছেন আপনি। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন। আমি সেরাতের উপরেই কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি রসুল উল্লাহর জীবনে কার জীবনে সবাই বলেন এই রসুল সবাই আদর্শ পাবে না তিনটা গুণ যাদের ভেতরে আছে তারা পাবে লেমাঙ্কান আরজুল্লা যারা দনিয়ার যেকোনো কাজ করে আল্লাহর জন্যে কার জন্যে দ্বিতীয় নাম্বারে ওয়াল আখেরা কে আমাদের জবাব দেওয়া লাগবে বিশ্বাস যারা করে তিন নাম্বার জাকার আল্লাহ কাসির যারা সব চাইতে বেশি আল্লাহর স্মরণ করে কার তাহলে তিনটা গুণ যাদের ভেতরে আছে এরা রসুল কে আদর্শ পাবে আর বিশ্ব নবী যারা আদর্শ ও বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতি আর যারা আদর্শ বিশ্বনবী হবে না কাদের হবে না যাদের এই তিনটা গুণ নেই যারা যে কোনো কাজ করার আগে দেখে বাহাবা পাবো কিনা মানুষ আমার নাম করবে কিনা আমার নামে স্লোগান দেবে কিনা আল্লাহর জন্যে না পৃথিবীর মানুষের জন্য লোক দেখানোর জন্য করবে তাদের জন্য বিশ্ব নবী আদর্শ বলেন না কেন দুই নাম্বার কেয়ামতে জবাব দিতে হবে আল্লাহর সামনে দাঁড়িয়ে বিশ্বাস যাদের নেই এমনি বলে কেয়ামত কিন্তু জবাব দেওয়া লাগবে এই বিশ্বাস যারা করে না এদের জন্য নবী আদর্শ হবেন না তিন নম্বরে আল্লাহর চাইতে দুনিয়ার আলোচনা যারা বেশি করে পৃথিবীতে অনেক মানুষ এমন আছে আল্লাহর আলোচনা যতটুকু করে তার চাই তোর পীর সাহেবের আলোচনা যান তারপরও বিশ্ব নবীর মোহাম্মদ রসুল আপনি আদর্শ হিসাবে পাননি পাবেন না আর নবী বাদ দিয়ে যদি অন্য কেউ আদর্শ হয় আপনি বিনা বিচারে বিনা হিসাবে জাহান নামী আপনারা কেন বিচারও না হিসাব নেওয়া তো দূরের কথা কিচ্ছু বলবে না মারানের পরে বলবে তিন নাম্বার পয়েন্ট এটা যারা বিশ্ব নবীকে আদর্শ হিসাবে পায়নি তারা মরণের পরে হিসাব দেওয়া লাগবে না বিচার ও আল্লাহ করবে না বিনা হিসাবে বিনা বিচারে জাহান জোরে বলে নাও আল্লাহ হেফাজত তাহলে শব্দ শুরু করলেন আল্লাহ লাকত দিয়ে লাম একটা কদ একটা অবশ্যই অবশ্যই তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে আছে রসুল্লাহর জীবনে কার জীবনে শব্দের দিকে খেয়াল করেন আল্লাহ কিন্তু এখানে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বলে নাই বলেছে রসুল এখন রসুল্লাহ হলেন কত বছর বয়সে হ্যাঁ উনি রসুল হয়েছিলেন কি জন্মের পরে কয় বছর তাহলে আপনাকে মানা লাগবে আদর্শ হিসাবে চল্লিশ বছর থেকে যতদিন রসুল ছিলেন কতদিন ছিলেন তেষট্টি বছর এই তেইশ বছর আপনাকে মানা ফরজ ফরজ না ফরজে আইন রসুল উল্লাহকে মানা কিন্তু ফরজে আইন নামাজ পড়ার মতোই এই তেইশ বছর যা যা করেছেন আপনাকে তাই করা লাগবে যদি দিনাই করেন

নবী হয়েছিলেন কিন্তু জন্মের পরে না হয়েছিলেন চল্লিশ বছর বয়সে ছিলেন তেষট্টি বছর বয়স পর্যন্ত তাকে মানা লাগবে আবার বলছি চল্লিশ থেকে তেষট্টি কত বছর হয় সবাই বলেন এর আগেও কিন্তু তেইশ বছর আছে তার জীবনে সতেরো বছরে তিনি যখন হিলফুল ফজল তৈরি করেন ওই থেকে চল্লিশ সতেরো থেকে চল্লিশও তেইশ হয় তেইশ না কিন্তু বাস্তবতা কি আগের এই তেইশে কোন পরিবর্তন পরিবর্তন করতে সমাজে তিনি পারেননি কারণ তিনি তখন রসুল্লাহ না তিনি তখন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এই মানুষটাই যখন রসুল হয়ে গেলেন হাতে পেলেন করান তখন চল্লিশ থেকে তেষট্টি এই তেইশে তিনি এত পরিবর্তন করেছিলেন জীবনের শেষ ভাষণে এই লোকটা এক লক্ষ চোদ্দ হাজার সামনে ভাষণ দিয়েছিলেন জোরে বলেন সবাই বরকত কিসের মানুষ তো একই ছিল এবার আমার প্রশ্ন হচ্ছে তিনি যতদিন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ছিলেন ততদিন পুরা আরব জাহানে তার কোনো শত্রু ছিল সবাই তাকে এক বাক্যে বলতো আল আমিনা সাদিক একই মানুষ যখন চল্লিশ বছরে রসুলুল্লাহ হয়ে গেলেন তখন তার শত্রুর অভাব হয়নি আমির হামজা যতদিন আমির হামজা ছিল তখন সমস্যা হয়নি যখনই মুফতি আমির হামজা হয়েছে তখন সমস্যা সমস্যা না আমি সেনায় দা আসি না তা নাই ওই সেই নয় সাল থেকে শুরু করে তেরো সাল পর্যন্ত একাধারে কত জায়গায় এসেছি আল্লাহ শুধু ভালো জানে আর জান হাজির হাত ধরে এসেছিলাম এক পীরের দরবারে ওই সৈক্য পার্বে আমার তুলে দিয়ে বলছে শিরিক আর বেদাদের ওপরে আলোচনা করেন পীর সাহেবের পায়ে শুনলাম যে মেয়েরা শেষদা দেখছে এটা শিরিক না সরু করলাম ওর নাম নিয়ে কিছুক্ষণ পরে বীর সাহেব বলছে আমার দরবার গেল গেল তাড়াতাড়ি ওর নাম কোন পীর জানো কোন পীর জানো নিয়ে এসেছিলে সরাবাই ওই থেকে শুরু আমি জেনাই দায় আসি না তা আসে নয় সাল থেকে শুরু আমার কোন গ্রাম আমার মনে হয় শৈলক ভাই আমার বাদ নেই প্রত্যেক গ্রামে টাকা দিত তিনশো টাকা আমার দুইশো আশি টাকা খরচ বিশ টাকা থাকতো আর সেই সহল এখন তিরিশ হাজার টাকা দিয়েও পাচ্ছে না তাও দুই বছর পরে একটা ডেট হয় সম্মানিত ভাইরা আমি আসি নাই তা না জেনাই তা জেলা আমার একেবারে চশা আছে ওই সময় কিন্তু সমস্যা ছিল না মানুষ ঘরে ঘরে নিয়ে আসতো আর এখন পুরা জেলা মিলে এক জায়গায় আসতে দেয় না আমির হামজা তো একই আছে শুধু নামের আগে মুফতি লেগেছে কি লেগেছে তাহলে নবীজি যতদিন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন তার যেমন শত্রু ছিল না যখন রসুল্লাহ হলেন শত্রুর অভাব হয়নি আজ যারা বলছেন আমরাও তো নবীওয়ালা কাজ করি আমাদের তো কিছু হয় না না আপনি নবীওয়ালা কাজ করেন না আপনি করেন মোহাম্মদ ইবনে আবদুল্লার কাজ এই জন্য আপনার কোনো সমস্যা নেই যে সমস্ত পীরগুলো বাংলাদেশে বলে আমরাও তো কিছু করি কয় আমাদের তো কোনো বাধা নেই তোমার এত বাধা হয় কেন আপনি করেন কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লার কাজ করে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যে ভালো কাজ করে না বিষয়টা এমন না উনিও কিন্তু এই এক থেকে চল্লিশ বছর পর্যন্ত সত্য কথাই বলতেন কথা বলেন না কেন এক থেকে চল্লিশ বছরের মিথ্যা কথা বলেছিলেন মানুষের উপকার করা ঘর বানিয়ে দেওয়া এই সমস্ত কাজগুলো উনি করেননি এগুলো তো রসুল্লাহ কাজ না এগুলো মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কাজ ওই কাজ যারা করেছে এখন করছে তাদের কোনো শত্রু নেই তাদের মানুষ আলামিন বলে ডাকে যে ভালো মানুষ কিন্তু ওই মানুষটাই যদি চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর অনুসরণ করতে চায় তারেও হয়তো নবীর মতো তিন বছর জেলখানায় থাকা লাগতে পারে তারাও দেশ থেকে তাড়িয়ে দিতে পারে কথা বলেন বিশ্ব নবীকে বির আশিবার এই তেইশ বছরে হত্যা